Hi everyone, good morning, Radhe Radhe.
তো এভরিওয়ান, আমার ছোট বোনের ইউটিউব চ্যানেল, সেটার নাম হলো Swarnarika blog.
Swarnarika blog,
আর
আর আমার নাম স্বর্ণরিকা দাস। আমি কালকে বাইরে কইছিলাম যে ভাই আমার একটা ইউটিউব চ্যানেল খুলে দাও, তা আমি ভাই রাত দশটা পর্যন্ত ইউটিউব চ্যানেলটা খুলছি আমার লাগি। তো ভাই প্রায় রাত্র দশটা বাজছে, ভাই আমার ইউটিউব চ্যানেল খুলে দিছে। তো ছোট্ট একটা চ্যানেল, তো ভাই আমার ভীষণ সাপোর্ট করে। তো বাইরে আমি কইছি যে চলো আজকে সকালে মানে ভিডিওটা তুমি কইরা দিবা, প্রথম তো আমি বানাইতেছি, আমি তো জানি না, তো তার জন্য বাইরে কইলাম তো চলো। আর আমি দেখাই যাই, এটাই আমরা বাড়ি। তো আমি আর কি কইমু জানি না, ভিডিওতে কি কি কইতে লাগে, তোমরা একটু সাপোর্ট করো আমারে। তো আমি এটা থেকে আমরা বাড়ি, আমরা বাড়ির সাইডে একটু তোমরা ভিউটা দেখো, খুব সুন্দর। তো আমার সাথে আছে আমার বড় বৌদি।
নমস্কার, রাধে রাধে।
এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো কথাটা হয়েছে কি, ভিডিও তো বানানি হইতাছে কিন্তু ভালো করে হইতাছে না, আমার বোনের সব কিছু ভুলে জায়গা কি কমু কি না, ঠিক আছে না? তো সবাই একটু সাপোর্ট করো। আর আমি তো বোনের সাপোর্ট করি, ভিডিও বানাও, আমার লাগে কোনো প্রবলেম নাই। ইউটিউব চ্যানেল বানাই দিছি, বোন রিকোয়েস্ট করেন আমি বানাই দিছি চ্যানেলটা। তো প্রত্যেক দিন এখানে শায়দ মানে ভিডিও করবো। তো এটা তোমরা দেখো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো আর একটু সাপোর্ট করো। তো এটাই তো, thank you everyone, আর সবাইকে ভালো থাকবেন, এটাই। আর বোনও কিছু কইবা?
রাধে রাধে সবাইকে।